আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমি আবারও আজ আপনাদের সামনে উপস্থিত হলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। নাস্তিক মুরতাদ অমুসলিমরা কোরআন সম্বন্ধে যে মিথ্যা দাবিগুলি করে সেগুলি খণ্ডন করা আমার কাজ, তাদের প্রমাণহীন অযৌক্তিক দাবির খণ্ডন করা। আমি ইতিপূর্বে কিছুদিন আগে একটি সিরিজ স্টার্ট করেছিলাম, কোরআন কি আল্লাহর বাণী। সেটির 16টি পর্ব আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। এটি হলো পর্ব নাম্বার 17 এবং সমস্ত পর্বের লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং ওপরে থাকা আই বাটনে ক্লিক করলেও পেয়ে যাবেন। রিকোয়েস্ট করবো আপনাদের সেই সমস্ত ভিডিওগুলি দেখে আসুন, কারণ সেই সমস্ত ভিডিওগুলি না দেখলে এই ভিডিওটি দেখা বৃথা। কারণ প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমি নাস্তিক মুরতাদ অমুসলিমদের প্রত্যেকটি দাবির খণ্ডন করেছি এবং প্রত্যেকটি ভিডিও একের সাথে অন্যের সাথে যুক্ত, একে অপরের সাথে যুক্ত। তো বেশি না কথা বলে ভিডিওটি স্টার্ট করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে ছোট অনুরোধ আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এবং যারা আমার চ্যানেলে রয়েছেন অনেকদিন ধরে আমাকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা সাদগায়ে জারিয়া। আখি, আমি আপনাকে নিয়ে এলাম আমার কম্পিউটার স্ক্রিনে। এইটি হলো নাস্তিক মুরতাদ অমুসলিমদের পাশ্চাত্যবাদীদের একটি ওয়েবসাইট, যেখানে তারা নিয়মিত ইসলাম সম্বন্ধে মিথ্যা আরোপ করে থাকে। সেখানে লিখেছে তারা সূরা নূরে ভুল শব্দ, সূরা নূরে ভুল শব্দ কি আছে? তাফসির ইবনে কাসির থেকে জানা যায় ইবনে আব্বাসের মতো সূরা নূরের একটি শব্দ ভুল লেখা হয়েছে। আসুন পড়ে দেখি। একটি শব্দের কথা বলছে, আমরা সেই শব্দের তাৎপর্য সম্পূর্ণ দেখব। তবে আমরা প্রথমে জানবো যে নাস্তিকদের দাবিটি কি, আসলে তারা কি দাবি করছে। এটি হচ্ছে তাফসির ইবনে কাসির, সেটি থেকে তারা প্রমাণ দেখিয়েছে 84 নম্বর পৃষ্ঠা। তারা এখানে এই কিছু অংশ একটু হাইলাইট করেছে, যেখানে লেখা আছে ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে বাশার রহমতুল্লাহ আলাইহি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে, এখানে আরবি আয়াত লেখা আছে, এখানে আরবি আয়াত লেখা আছে, হওয়া উচিত, ইহা ভুলে লিখিত হইয়াছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে এটি নাকি ভুলে লিখিত হইয়াছে। হুসাইম রহমতুল্লাহ আলাইহি জাফর ইবনে আয়াস সাইদ ও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে অনুরূপ উল্লেখ করিয়েছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে পাঠ করতেন, এখানে আরবি আয়াত লেখা আছে, তিনি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিরাতের অনুসরণ করিতেন, কিন্তু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে ইহা গরিব রিওয়ায়াত। এই দুটি লাইন কিন্তু মনে রাখবেন, তিনি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিরাতের অনুসরণ করিতেন। আগে গিয়ে ভিডিওর মধ্যে আপনাকে সুবিধা করবে বুঝতে। ব্যাপারটি খুবই জটিল, তবে আমি যতটা সম্ভব ক্লিয়ার করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বোঝানোর তৌফিক দান করুক এবং আপনাকে বোঝার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। এবং তারপরে লেখা আছে হুসাইম রহমতুল্লাহ আলাইহি ইব্রাহিম হইতে বর্ণনা করেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুসাফে এইখানে আরবি আয়াত লেখা আছে, রহিয়াছে। এই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নামটিও মনে রাখবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতেও এই রিওয়ায়াতে বর্ণিত আছে এবং ইবনে জারির রহমতুল্লাহ আলাইহিও ইহা পছন্দ করিয়াছেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, রাওয়াহ রাহ রহমতুল্লাহ আলাইহি কালবাদাহ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত। এখান থেকে যেটি বুঝতে পারলাম যে একটি শব্দ নিয়ে নাস্তিক মুরতাদ অমুসলিমরা দাবি করছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শব্দটি আলাদা করে পড়তেন। কোরআন যে বর্তমান কোরআনে যে শব্দটি রয়েছে সেই শব্দটি সেইটি নয়, সেটি নিয়ে আমরা একটু গবেষণা করি। চলুন দেখে নেওয়া যাক নাস্তিক মুরতাদ অমুসলিমরা এখানে কি বাটপারি করছে। শব্দের অর্থ উদ্দেশ্য হচ্ছে এই যে তাস্তানিসু শব্দটির, সেটি হচ্ছে হাত্তা তাস্তানিসু, পুরো শব্দটি হচ্ছে হাত্তা তাস্তানিসু। এই শব্দটির মূল অর্থ হলো আন্তরিকতা বা স্বস্তি বোধ করা, এবং আয়াতের প্রেক্ষাপটের উদ্দেশ্য হলো যে উদ্দেশ্য সেটি হচ্ছে অনুমতি প্রার্থনা করা, ভেতরে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করা। ঠিক আছে, তো আক্ষরিক অর্থ কি বুঝলাম আমরা? যতক্ষণ না তোমরা স্বস্তি বা পরিচিতি লাভ করবে। সালাম দেওয়ার মাধ্যমেই আমরা মূলত পরিচিতি লাভ করি, তাই না? যে কে সালাম দিচ্ছে আমরা বুঝতে পারি। কারণ দরজার সামনে গিয়ে যদি আপনি কাউকে বলেন আমি ভেতরে আসবো, তাহলে সে হয়তো কিছুক্ষণের মধ্যে ইতস্তত বোধ করতে পারে, কিন্তু সালাম দিলে তারপরে যদি পারমিশন নেন আপনি যে আমি কি আসতে পারি, আসসালামু আলাইকুম, আমি কি আসতে পারি, তাহলে ব্যাপারটি অন্যরকম হয়। তো যাই হোক, এর উদ্দেশ্য যেটি সেটি হলো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবেশের একটি মার্জিত সামাজিক শিষ্টাচারের কথা বলেছেন। মানে আপনি যে প্রবেশ করবেন, ডাইরেক্ট গিয়ে তার সাথে আপনি ইন্টারাক্ট করার আগে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, এর থেকে কি হলো, সমাজের যে মার্জিত একটি লেভেল রয়েছে সেটি বজায় রইল। এর সামনে এর মাধ্যমে ইঙ্গিত করা হয় যে তোমরা যখন কারো বাড়িতে যাবে তখন এমনভাবে নিজেদের উপস্থিতি জানাবে, যেমন সালাম দেওয়া, যাতে বাড়ির ভেতরে লোকজন তোমাদের পরিচয় জানতে পারে এবং প্রবেশের জন্য মানসিকভাবে প্রস্তুত এবং স্বস্তি বোধ করে। এবং এটি কেন ব্যবহৃত হয়েছে? এটি ব্যবহৃত হয়েছে এই জন্য ভদ্রতা ও শালীনতার জন্য। হাত্তা তাস্তানিসু এই শব্দটি কোরআনের মধ্যে রয়েছে, এটি সরাসরি অনুমতি চাওয়া না, কিন্তু আমি আগে বারবার বলছি সরাসরি অনুমতি চাওয়ার আদেশ নয় এটি। এটি একটি সামাজিক পদ্ধতি, মার্জিত পদ্ধতি, যা অনুমতি চাওয়ার বেশি, যেখানে সালাম দেওয়া হয় প্রথমে পরিচয় লাভের জন্য, তারপরে অনুমতি চাওয়া হয়। একটি মার্জিত ও শালীনতাপূর্ণ ওয়ে। আখি, এবার আমি আপনাকে তাফসিরে ইবনে কাসির অষ্টম খণ্ড 84 নম্বর পৃষ্ঠায় নিয়ে এলাম। এখানে দেখুন, এই কথাটি ভালোভাবে পড়ুন। ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে বাসার রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতুল্লাহ আলাইহি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে তিনি হাত্তা তাস্তানিসু, এখানে দেখুন লেখা আছে হাত্তা তাস্তানিসু, এর পরিবর্তে এটি ব্যবহার এর পরিবর্তে ব্যবহার করতেন কি হাত্তা তাস্তাজিনু, এটি ব্যবহার করতে, হাত্তা তাস্তাজিনু হওয়া উচিত এটি বলেছেন। আচ্ছা, ইহা ভুলে লিখিত হইয়াছে, এটিও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। হোসাইম রহমতুল্লাহ আলাইহি জাফর ইবনে আয়াস সাইদ ও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে অনুরূপ উল্লেখ করিয়াছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে হাত্তা তাস্তাজিনু পাঠ করিতেন, তিনি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিরাতের অনুসরণ করিতেন। এই হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন, ওনার পরিচয়টা আমি আপনাকে দিচ্ছি। তিনি একটি সাহাবী ছিলেন, কিন্তু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে ইহা গরিব রিওয়ায়াত, গরিব রিওয়ায়াত, এই গরিব রিওয়ায়াত শুনে আপনি বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আমি এটি প্রমাণ করে দেখাবো যে কোরআনের মধ্যে যে পাঠটি রয়েছে সেটিও ঠিক এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি বলছে সেটিও 100% ঠিক, 100%। চলুন এবারে দেখি কোরআনে কারীমের মধ্যে যে 7 আহরুফের কথা উল্লেখ আছে সেটি তো আপনারা আসলে জানেন, ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেছে তারা তো নিশ্চয়ই জানেন, কিন্তু যারা দেখেনি তাদের উদ্দেশ্যে বলে দিই, কোরআনে করিম যখন নাজিল হয়েছে তখন কোরাইশদের ভাষায় নাজিল হয়েছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের কাছে বারবার অনুমতি, বারবার রিকোয়েস্ট করার জন্য জিবরাইল আলাইহিস সালাম 7টি আলাদা আলাদা আরবি উপভাষায়, উপাঞ্চলিক ভাষায় কোরআন পাঠ করে শোনান এবং 7টি আলাদা আলাদা উপাঞ্চলিক ভাষা, মানে যাকে বলা হয় সাবাতু আহরুফ, মানে পদ্ধতি, কোরআন পড়ার পদ্ধতি তে কোরআন নাজিল হয়েছে। এবং সেই সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত ছিলেন এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে সাহাবীদের সময় পর্যন্ত, খলিফাদের সময় পর্যন্ত জীবিত ছিলেন। তবে এই হাত্তা তাস্তানিসু এই কথাটি আরো একবার বলে দিই, এটি হলো সেই পাঠরীতি যা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সংকলিত প্রমাণিক মাসাফে কোরআন সংকলনের সময় লিপিবদ্ধ করা হয়েছিল। কোরআনকে যখন স্ট্যান্ডার্ডাইজ করা হচ্ছিল, কোরাইশি আরবি ভাষায় লিপিবদ্ধ করা হচ্ছিল কোরাইশি লেহজায়, তখন এই হাত্তা তাস্তানিসু কথাটি ব্যবহার করা হয়েছিল, কারণ এটি কোরআনের প্রথম ভাষা যেটি নাজিল হয়েছিল সেই ভাষাটি, এবং আরবি ভাষার কোরাইশ গোত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এবং হাত্তা তাস্তানিসু ছিল একটি বিকল্প অনুমোদিত পাঠরীতি বা হরফ, যা হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিগত মুসাফে বা পাঠ পদ্ধতিতে ব্যবহৃত হতো। এই পাঠ রীতিতেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার অনুমতি দিয়েছিলেন। এটিও ভুল নয়, ওটিও ভুল নয়, মানে তাস্তানিসু যেটি কোরআনে বর্তমানে রয়েছে সেটিও ভুল নয়, এবং যেটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন তাস্তাজিনু সেটিও ভুল নয়। আখি শেষ পর্যন্ত আশা করি ভিডিওটি ভালোভাবে আপনাদের বোঝাতে পেরেছি। টপিকটি একটু জটিল হলেও টপিকটি আশা করি বুঝতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করেছে এবং যতটা সম্ভব আমার পক্ষ থেকে আমি করতে পারি ততটা সম্ভবই করেছি।
নাস্তিক মুরতাদ অমুসলিমদের এই কালো মুখোশটি খুলে আপনাদের সামনে আশা করি তুলে ধরতে পেরেছি যে কিভাবে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন এবং আল্লাহর নামে মিথ্যারোপ করেই চলেছে তাদের বাড়িঘর চালানোর জন্য। আসলে এরাই হলো ধর্ম ব্যবসায়ী, যারা মিথ্যাচার করে ধর্মের নামে নিজেদের এবং নিজেদের পরিবারের পেট চালাচ্ছে। এবং এরাই বলে নাকি মৌলানা সাহেবরা, যারা মুফতি, হাফেজ, কারি, যারা বছরের পর বছর ধরে পড়াশোনা করেছে, তারা নাকি ধর্ম ব্যবসায়ী। আস্তাগফিরুল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন এবং মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা সাদকা জারিয়া। এবং আপনার লাইকের এবং কমেন্টের আমি অপেক্ষায় রইলাম এবং আপনি অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিও। খুবই শীঘ্রই পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।